রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের কিংডমে যারা নাস্তিক রয়েছে, আমরা মুসলিমরা তাদেরকে কখনো কি কোপাতে পারি? তাদের শরীরে আমরা কি আঘাত করতে পারি? যারা এই কনস্টিটিউশন অমান্য করে চলে, তাদের ব্যাপারটি নিয়ে Quran কি বলে? তাই আসুন আমরা মুরতাদদেরকে হত্যা করা, এটা কি Quran বলে না ইবলিস এবং শয়তান বলে? ইবলিস এবং শয়তানের উদ্ধৃতি দিয়ে বলা হচ্ছে মামবাদ্দালা দীনুহু ফাকতুলুহু, যে এই বিধানকে বদল দেবে তাকে হত্যা করো। এক কথায় যারা Quran এর বিধান মানবে না তাদেরকে হত্যা করতে হবে। এটা ইবলিস এবং শয়তান উজবেকিস্তান থেকে বলেছে, রাসূলের বরাত দিয়ে। কত বড় সাহস তার! কিন্তু রাসূল কি বলেছেন? আসুন আমরা 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতে দেখে নিই। সেখানে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, আল্লাহ রাসূলকে বলছেন, তুমি বলে দাও তোমাদের রবের কাছ থেকেই এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি অস্বীকার করবে। আমি অত্যাচারীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় ও বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। আল্লাহ তাআলা তার কিংডমের প্রত্যেকটি বান্দাদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, ঈমান আনার ব্যাপারে, ঈমান না আনার ব্যাপারে। যারা আনবে না তাদেরকে তিনি শাস্তি দিবেন। আপনি শাস্তিদাতাকে আপনি কিভাবে বলছেন যে মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু? আপনি কেন নিজে হত্যা করছেন না, অন্যদেরকে উস্কানি কেন দিচ্ছেন? আর আপনার মতো বুখারীর কারণে আজ পৃথিবীতে অরাজকতা লেগে গেছে, অশান্তি লেগে গেছে। আজ মানুষ তৈরি হচ্ছে আপনার কারণে নবী রাসূলদের বিরুদ্ধে আজ ব্যঙ্গ বিদ্রুপ করছে, কটু বাক্য বলছে। কারণ আপনি 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতের বিপক্ষে স্ট্যান্ড নিয়েছেন। এমনকি 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতের বিরুদ্ধে আপনি স্ট্যান্ড নিয়েছেন, যেখানে বলা হচ্ছে লা ইকরাহা ফিদ্দীন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো জোর জবরদস্তি নেই।
সুষ্ঠু সঠিক পথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট রূপে আলাদা করে বলে দেওয়া হয়েছে। সুতরাং যে কেউ শয়তানি চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, সেই তো মজবুত আশ্রয় পাবে যা কখনো টুটবে না। আল্লাহ কিন্তু শোনেন এবং জানেন ভালো করেই। এরপরেও আল্লাহ বলছেন 5 নম্বর সূরা আল মাইদার 54 নম্বর আয়াতে, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমাদের মধ্যে যদি কেউ নিজ দিন হতে ফিরে যায়, এই সিস্টেম থেকে ফিরে যায়, তাহলে আল্লাহ এমন কওম নিয়ে আসবেন যাদেরকে তিনি ভালোবাসবেন আর তারাও যে আল্লাহ তাআলাকে ভালোবাসবে। আর মুমিনদের সাথে তারা বড়ই সদয় এবং কাফেরদের জন্য তারা কঠোর হবে। তারা তো আল্লাহ তাআলার Quran এর জন্য চেষ্টা করবে, ঠাট্টা বিদ্রুপকারীদের উপহাসে তারা ভয় পাবে না। এই যে আল্লাহ তাআলার ফজল, যে উপযুক্ত তাকে তিনি দান করেন, আর বিশাল ব্যাপ্তির অধিকারীও তিনি যেসব সবকিছুই জানেন। আল্লাহ বিশাল ব্যাপ্তির অধিকারী। তাহলে দিন থেকে, এই দিন থেকে যারা আজ পৃথিবীতে নিজেদের পক্ষ থেকে তন্ত্র মন্ত্র ইজম তৈরি করে নিয়েছে, সেগুলি যারা মেনে চলেছে, আল্লাহ তো তাদেরকে হত্যা করছেন না, কিন্তু তারা সবাই কঠিন শাস্তি পাবে। আপনি কেন তাদেরকে হত্যা করার পক্ষে কাজ করে যাচ্ছেন? আপনি কেন স্লোগান দিচ্ছেন যে এদেরকে মেরে ফেলতে হবে? আপনি কে? আপনি কেন আল্লাহ তাআলার বিধানকে নিজের হাতে টেনে নিতে চাচ্ছেন? আপনার তো সেই অথরিটি দেওয়া হয়নি। আপনি কোনোভাবেও তো আল্লাহ তাআলার এই শক্তিকে নিজের হাতে নিতেই পারেন না। আল্লাহ তাআলার কিংডমে আস্তিকরাও বসবাস করবে, নাস্তিকরাও বসবাস করবে। তাহলে আপনার সমস্যা কোথায়? আপনার সমস্যা শুধু এক জায়গায়, আপনি এই বিধান মানতে চান না, তাই আপনি নিজেকে আল্লাহ তাআলার আসনে বসিয়ে তাদেরকে হত্যা করতে চান। মওদুদী সাহেব নিজেও বলে গেছেন মুরতাদদেরকে হত্যা করতে হবে। ডাক্তার ইসরার আহমদ তিনিও বলে গেছেন মুরতাদদেরকে হত্যা করতে হবে। জাকির নায়েক ইন্টারন্যাশনাল ভাবে বলে যাচ্ছে মুরতাদদেরকে হত্যা করতে হবে। কেন? আল্লাহ তাআলার কিংডমে একজন মুরতাদ, একজন জিন্দিক, একজন নাস্তিক বসবাস করবে, একজন আস্তিক বসবাস করবে। আল্লাহ যখন তাদেরকে মারছেন না, আপনি আর আমি কে তাদেরকে মারার জন্য হাতে অস্ত্র নিব? একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলার মেসেজ আপনি এবং আমি মানতে রাজি না, তাই আমরা শুধু মানুষ খুন করতে চাই, শুধু খুনি হতে চাই আমরা। কারণ আমাদের দেশের অধিক লোকেরা খুনি এরশাদ ভক্ত, খুনি খালেদাকে তারা মেনে চলে, খুনি হাসিনাকে তারা মেনে চলে, এবং তাতে তারা গর্ব করে যে আমাদের নেত্রী, আমাদের নেতা একজন মহাখুনি।
একটু চিন্তা করে দেখুন, যারা ভারতের সাথে নিজেদের সম্পর্ক স্বামী স্ত্রীর বলে যাচ্ছেন, সেই নরেন্দ্র মোদী একজন মহাখুনি। খুনিদের সাথে এত বন্ধুত্ব কেন? কেন আপনি শুধু খুন করতে চাচ্ছেন, আর যারা খুন করে যাচ্ছে তাদের পার্টিতে আপনি যে ভিড়ছেন? একটু চিন্তা করে দেখুন, Quran এর ইসলাম কি জিনিস আর আপনার কর্মকাণ্ডগুলি কি। আপনি খুনি হতে চাচ্ছেন, নইলে কোনো খুনি নেতা নেত্রীর কর্মী হতে চাচ্ছেন। আমি তো চাচ্ছি না, কারণ আমি Quran এর আয়াত মেনে চলি। যতদিন বেঁচে আছি মেনে চলবো ইনশাআল্লাহ।